সোমবার সন্ধ্যা থেকে রাত পর্যন্ত বীরপাড়া রাখীবন্ধন উৎসব পালন করল তৃণমূল কংগ্রেস। এদিন সন্ধ্যায় বীরপাড়া পুরনো বাসস্ট্যান্ড চত্বরে পালন করেন রাখীবন্ধন উৎসব। উপস্থিত ছিলেন তৃণমূলের নেতা ও জনপ্রতিনিধিরা। পরে বীরপাড়া থানায় পুলিশ কর্মীদের রাখি পরান তারা। বীরপাড়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েত তৃণমূল সদস্য চম্পা সরকার জানান, পুলিশ কর্মীরা দিনরাত সাধারণ মানুষের জন্য পরিষেবা দেন। কর্তব্যরত নিয়োজিত থাকার জন্য তারা অনেকেই উৎসবে সামিল হতে পারেন না, এজন্যই তারা পুলিশ কর্মীদের রাখি পরিয়েছেন। কি বললেন চম্পা সরকার, শুনে নেওয়া যাক।
নমস্কার, আমি চম্পা সরকার। আমরা বীরপাড়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের পঞ্চায়েত সদস্য সদস্যা এবং আমার টিএমসির সব কর্মীরাও এসেছেন। আমরা সকলে মিলে আজকে রাখি উৎসব পালন করেছি। আমরা রাখি উৎসব বলতে আমরা আমাদের প্রশাসনে থানায় এসেছি। আমরা বড়বাবু এবং অন্য যারা অফিসার আছেন প্রত্যেককে আমরা সবাই মিলে তাদের রাখি পরিয়েছি। এবং আমরা আমাদের যে উৎসব আর কি, এটা রাখি উৎসব, ভ্রাতৃত্বের উৎসব, এবং এখানে কোনো জাতি ধর্ম বর্ণের কোনো কিছু নেই। আমরা সবাইকে সুন্দরভাবে একটা জাতির উদ্দেশ্যে আমরা এই রাখি মানে বন্ধন উৎসবটা পালন করলাম। আমরা প্রশাসন লেভেলে সবাইকে আমরা রাখিটা পরাতে আসলাম, কারণ এটাই সারা দিন রাত্রি তারা আমাদের সমস্ত এলাকায় পরিষেবা দেয় এবং তাদের যখনই আমরা কোনো বিপদের মুখে পড়ি তারাই আমাদেরকে সবার আগে সামনে এসে আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দেন। তাই আজকে আমরা সবার প্রথমেই আমরা এখানে এসেছি যাতে আমরা প্রশাসনের যারা আছেন তাদেরকে আমরা রাখি পরিয়ে তাদের সাথে একটা মিলবন্ধনের উৎসব পালন করলাম।
আপনার নাম?
চম্পা সরকার, বীরপাড়া ১ নম্বর পঞ্চায়েতের টিএমসির সদস্য।